হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি শিম আর আলু দিয়ে হাতে মেখে দারুণ টেস্টি একটা রেসিপি শেয়ার করব, যেটা বানানো একদমই সহজ আর সময়ও খুব কম লাগে, আর ভাত রুটি দুটোর সাথেই খেতে কিন্তু এটা অসম্ভব ভালো লাগে। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। হাতে মেখে শিম আর আলুর এই রেসিপিটা বানানোর জন্য এখানে প্রথমেই আমি 250 গ্রাম মতো শিম নিয়ে নিয়েছি। আর শিমের যে দু মাথায় আঁশগুলো থাকে সেগুলোকে আমি বাদ দিয়ে দেব। ঠিক এরকমভাবে আঁশগুলোকে বাদ দিতে হয়। এই আঁশগুলো বাদ দিয়ে শিম রান্না করতে হয়, না হলে কিন্তু মুখে বাঁধে আর খেতে একদমই ভালো লাগে না। এরপর শিমগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নেব। শিমগুলোকে আমি এরকমভাবেই কেটেছি, এতে ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আমি আবার একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমভাবে আঁশটাকে আমি ছাড়িয়ে নেব, নিয়ে টুকরো টুকরো করে শিমটাকে কেটে নেব। আর এই একইভাবে আমি সব শিমগুলোকেই কেটে নিচ্ছি। আর শিমগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখানে আমি মাঝারি সাইজের দুটো নতুন আলু নিয়ে নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আলুগুলোকেও কেটে নেব। আলুগুলোকে প্রথমে 3 টুকরো করে তারপর এরকম ছোটো ছোটো করে লম্বা লম্বা করে কেটে নেব। চেষ্টা করব আলু আর সিমের সাইজটা যেন একই রকমের থাকে, এতে করে সেদ্ধ হতেও সুবিধা হবে, একই সাথে কিন্তু সেদ্ধটা হয়ে যাবে। তো একইভাবে আমি দুটো আলুই কেটে নিয়েছি। এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিলাম 1 ইঞ্চি পরিমাণে আদা, একটা বড় সাইজের টমেটো, 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা স্বাদ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে সাদা সর্ষে, 1 চা চামচ লবণ। সমস্ত কিছু মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। লবণ দিয়ে মশলাটা করলে কিন্তু সর্ষে তেতো ভাব হয় না। আর মশলাটা আমার তৈরি হয়ে গেছে। এরপর শিম আর আলুটাকে আমি আবারও ভালো করে একবার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি মশলাটা সেই আলু আর শিমের মধ্যে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি মিক্সির জার ধুয়ে 1/4 কাপ পরিমাণে জল, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এরপর সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। মাখাটা একটু চেপে চেপে মাখতে হবে যাতে খুব ভালোভাবে মশলাটা আলু আর শিমের মধ্যে ঢুকে যায়। তো খুব ভালোভাবে সমস্ত কিছু হাত দিয়ে একটু মেখে নিয়েছি চটকে চটকে। এরপর এখানে আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়নটা দেওয়ার পর হাই ফ্লেমে 30 সেকেন্ড মতো ভেজে নেব। 30 সেকেন্ড মতো পর আগে থেকে মেখে রাখা আলু আর শিমের মিশ্রণটা দিয়ে দিলাম। আর তারপর বাটিটা ধুয়েও 1/4 কাপ জল আবারও দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এরপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেই ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব, যতক্ষণে সমস্ত কিছু খুব ভালোভাবে ফুটে যায়। 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর সমস্ত কিছু খুব ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। ঢাকনাটা খুলে আমি সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 5 থেকে 6 মিনিট মতো। এ পর্যায়ে সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে। এদিকে আমি ততক্ষণে 1 টেবিল চামচ পরিমাণে পোস্ত নিয়েছি। পোস্তটাকে শিলনোড়ায় মিহি করে বেটে নেব। এদিকে আমার 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি আর যে পোস্তটা আমি বেটে নিয়েছিলাম সেটাও এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছু। পোস্তটা একটু দেরিতে দিলে এর ফ্লেভারটা খুব সুন্দরভাবে সবজির মধ্যে থাকবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। পোস্তটা দেওয়ার পর 3-4 মিনিট মতো লো ফ্লেমে রান্না করে নিয়েছি। এরপর একদম শেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিনি আর 2 টেবিল চামচ পরিমাণে ধনে পাতা। চিনি আর ধনে পাতাটা নেড়ে চেড়ে 1 মিনিট মতো মিশিয়ে নেব আর তারপরেই তৈরি হয়ে গেছে আমাদের হাতে মাখা আলু আর শিমের চচ্চড়ি বা তরকারি। এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়, এমনি চচ্চড়ির থেকেও খুবই ভালো হয়। আর ভাপা শিম যেটা, সেটার থেকেও এটার স্বাদ সম্পূর্ণ আলাদা হয়। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট রেস্টিং টাইম দিয়ে গরম গরম সার্ভ করে দেবো। ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু খেতে এটা ভীষণ ভালো লাগে। আপনারা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, গরম গরম খেতে খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।